হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, নিজের ঘরকে নিজের মনের মতো করে সাজিয়ে নিতে কে না চায়? আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে আজ আমরা কথা বলবো ডিজাইনের স্টেনসিল নিয়ে, যাকে অনেকেই ডিজাইনের ফর্মা বলে থাকেন। ভিউয়ার্স, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ডিজাইন দেখানো হবে সবগুলো ডিজাইন আমাদের কালেকশনে রয়েছে। সবগুলো অসাধারণ ডিজাইন দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিউয়ার্স, আসুন কিভাবে স্টেনসিল ব্যবহার করতে হয় তা দেখে নিই। মনে রাখবেন, লাক্সারি ইমানশান পেন্ট দিয়ে ডিজাইন করলে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় হবে আপনার দেওয়ালটি। তারপর স্টেনসিলকে দেওয়ালের মধ্যে টেপ দিয়ে সুন্দর করে লাগিয়ে নিন, যাতে কোনো ভাঁজ না থাকে। তারপর রোলার দিয়ে সুন্দর করে ডিজাইনের অংশগুলোতে ভালো করে রং লাগিয়ে নিন। এরপর স্টেনসিল উঠিয়ে নিন। ব্যাস, হয়ে গেল ডিজাইন। এভাবে পুরো দেওয়ালে পজিশনগুলো ঠিক করে ডিজাইন করে নিলেই ফুটে উঠবে আপনার আসল সৌন্দর্য। শুধু এই ডিজাইনগুলো নয়, প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইন যোগ হবে আমাদের কালেকশনে। তাই আকর্ষণীয় ডিজাইনের মানসম্মত এই অসাধারণ ডিজাইনগুলো অর্ডার করুন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা কমেন্ট করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।